সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো এখানে মুসুরির ডাল রয়েছে। তো মুসুরির ডাল আজকে সকালবেলা তৈরি করবো, প্লেন ডাল পেঁয়াজ দিয়ে। আর এখানে রয়েছে পাঙাশ ট্যাংরা। পাঙাশ ট্যাংরা শাশুড়ি মা রাখলো এই বাড়ির থেকেই, তো সেটা এখন ধুয়ে রান্না করব। আর কালকে সব রান্নাবান্না দেখো প্রায় রয়েছে, বেশিরভাগটা মানে খুবই কম পরিমাণে রয়েছে, তাও সব কিছু পদে অল্প অল্প করে রয়েছে। আর এখানে পাঙাশ মাছটা আমি নুন আর হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রয়েছে, এখানে কালকে লঙ্কা বাটা দেখো কতটা রয়েছে, আদা জিরে বাটা রয়েছে, সেগুলো দিয়ে আজকে পাঙাশ ট্যাংরাটা রান্না করব। তো সিম্পল ডালটা রান্না করেছি, পেঁয়াজ দিয়ে ডাল, তো দুটো বাটিতে তুলে রেখেছি, এত গরম পড়েছে। আর এইদিকে দেখো আমার পাঙাশ ট্যাংরাটা রান্না করা হয়ে গেছে, পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করেছি। আর ভাতটা একটু দেরি করে রান্না করব। তো স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো আজকে রয়েছে পুচকুর vaccine, আজকে vaccine দেবে, দেড় মাসের vaccine টা দেবে। তো স্নান টান করে রেডি করে হয়ে গেছে। আর পুচকুকে স্নান করিয়ে দিয়েছি। তো এখন দেখো ঘুমোচ্ছে, তো এখন ওকে রেডি করাবো এই ঘুমন্ত অবস্থায়। আর যেহেতু এখন একটু গাঢ় ঘুম রয়েছে, ঘুম প্যাম্পাসটা পরিয়ে দেবো, আর জামা ঠামা তো পরা রয়েছেই। তো চলো ওকে রেডিটা করে নিই। দেখো কি করে ঘুমাচ্ছে দুটো হাত তুলে। দিয়ে তো পুচকু রেডি হয়ে গেছে, চলো তাহলে চলে এসেছি বাড়িতে। আর দেখো পুচকু তো মানে এত ইঞ্জেকশান দিয়েছে, তো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়িয়েছে। মানে প্রথমে একটা তেল খাওয়ালো, তারপর একটা তেল সিরিঞ্জে করে, তারপরে ডান হাতে একটা ইঞ্জেকশান, তো তো দু পায়ে ইঞ্জেকশান দিয়েছে, তো ঘুমিয়ে পড়েছে এখন। তো ঘুমোকো, চলো খেয়ে নিই।
আজকে বীরকে তিনটে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তো দুটো পায়ে আর একটা ডান হাতে দিয়েছে। তো দুপুরে দেওয়া হয়েছে প্রায় একটা দেড়টা নাগাদ। তো বিকালের পর থেকে ভালোই খুবই ব্যথা ছটফট করছিল, তো ওষুধ দিয়েছে ব্যথার। আর এখন দেখ একটু চুপচাপ আছে, যখনই ব্যথাটা হচ্ছে, ছোটো মানুষ না, আমাদেরটা সামান্য ইঞ্জেকশন হাতে লাগলে কি ব্যথা ব্যথা করে, আর ওকে তো তিনটে দিয়েছে। তো বললো বা পায়েরটা একটু বেশি ব্যথা হবে, তো ওষুধ দিয়েছে। আর ঠান্ডা জলে সেক দিচ্ছি, আর ওষুধ নিয়ে এসেছি মলম, যেটা পায়ে দেওয়া হয়েছে, মানে তিনবার করে দিতে বলেছে, তো দিয়েছি। এখন ছোট মানুষ না, মানে কোল থেকে যখনই নামাচ্ছি কান্না করে উঠছে, মানে পায়ে লাগছে। আর দেখো চুপচাপ এখন শুয়ে আছে। এই যে বীর, বীর, এই যে, এই যে বীর, ছোট মানুষ। তো বললো এই ইঞ্জেকশনটা দেওয়ার ফলে জ্বরও আসতে পারে, পা ব্যথা খুব হবে, ফুলেও যেতে পারে। আমি ঠাকুর ঠাকুর করে তাড়াতাড়ি দু তিন দিন থাকবে বললো। তো ব্যথার ওষুধ খাইয়ে দিয়েছি, ছ ঘন্টা অন্তর অন্তর খাওয়াতে বলেছে। তো চুপচাপ শুয়ে আছে এখন। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে এবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।